ফিরে এলাম পরিবার। আজ আমরা একটি শক্তিশালী বিষয়ে ডুব দিচ্ছি এবং এটি এমন এক জ্ঞান যার জন্য লোকে হাজার হাজার টাকা খরচ করে, তবু এটি আমাদের বিনামূল্যে দেওয়া হচ্ছে, কেবল এই কারণে যে আমরা victory with ash এর অংশ। তাই আজ আমরা তিনটি কণ্ঠস্বর শুনব, Andy Birds, Collins manna এবং অবশ্যই Bob Takusi. প্রত্যেকে এমন একটি দৃষ্টিভঙ্গি ভাগ করে নিচ্ছেন যা আমাদের চিন্তা করার, কাজ করার, যোগাযোগ করার এবং অবশ্যই একসাথে গড়ে তোলার উপায়কে পরিবর্তন করার ক্ষমতা রাখে। আসুন শুরু করি। এখনই আমি চাই আমরা Andy বার্ডসের বলা এমন কিছু দিয়ে শুরু করি যা সত্যিই আমাকে স্তব্ধ করে দিয়েছিল। তাই আমি আপনাদের জন্য অ্যান্ডির একটি খুব দ্রুত ভিডিও বিনামূল্যে চালাবো।
আপনি যদি লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনার ক্ষেত্রের কোনো বিশেষজ্ঞের সাথে দেখা করতে বা তাদের সাথে বসতে যান, তারা যা বলছেন তা শুনতে এবং তা থেকে শিখতে, যাতে আপনি আপনার নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলতে পারেন বা এমন কিছু করতে পারেন যা আপনি আগে কখনো করেননি, এটি একটি অবিশ্বাস্য সুযোগ এবং আমাদের বেশিরভাগেরই সেই সুযোগ কখনো হয়নি, কারণ আমাদের পক্ষে এর খরচ বহন করা সম্ভব ছিল না। এটি আমাদের বিনামূল্যে দেওয়া হচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ Andy. বন্ধুরা, Andy যা বলছেন তা খুবই সত্য। আমি জানি না আপনি কি ভাবছেন, তবে আমি চাই এটি ইন্টারঅ্যাক্টিভ হোক, তাই কমেন্ট সেকশনে আমাকে জানান, কারণ আমাদের বেশিরভাগেরই বিশেষজ্ঞদের কাছে বসে শেখার বিলাসিতা কখনো ছিল না। এটি এমন নয় যে আমাদের আবেগলে অভাব ছিল, কিন্তু জীবন আমাদের সেই সুযোগ দেয়নি। এটি কেবল বিত্তবানদের জন্য, এটি কেবল নির্দিষ্ট কিছু মানুষের জন্য ছিল। এবং তবু এখানে আমরা আছি, সাধারণত দরজা বন্ধ করে দেওয়া আর্থিক বাধা ছাড়াই বৃদ্ধির জন্য প্রস্তুত। যখন কেউ আপনাকে এমন জ্ঞানের অ্যাক্সেস দেয় যা অন্যেরা কেবল স্বপ্ন দেখতে পারে, তখন এই সুযোগকে হালকাভাবে নেওয়া উচিত নয়। আমি জানি না আপনার কি হয়েছে, কিন্তু আমি আমার পুরো জীবন ধরে এই ধরনের জিনিসের স্বপ্ন দেখেছি। তাই আপনি যদি অবশেষে এটি সোনার থালায় পরিবেশিত পান, তবে এটি আসলে আমি এটিকে একটি ঐশিক ব্যবস্থা, ডিভাইন সেটআপ হিসেবে দেখি। এর মানে হল যে আপনাকে এবং আমাকে প্রস্তুত করা হচ্ছে, আমাদের পরবর্তী স্তরের জন্য সজ্জিত এবং ক্ষমতায়ন করা হচ্ছে। তাই Andy যেমন বলেন, আমাদের যা করতে হবে তা হল ঘোড়া থামিয়ে অপেক্ষা করুন। আমাদের প্রত্যেকের জন্য একটি বড় কিছু উন্মোচিত হচ্ছে। এবং এখন আমি চাই আমরা Collins manna র দিকে যাই, যিনি আরও গভীর কিছু স্পর্শ করেছেন, আর তা হল ভেতর থেকে বাইরে রূপান্তর, Transformation from inside out. চলুন কলিন্সকে শুনি।
আপনার নিজের দৈনন্দিন জীবনে বাহ্যিকভাবে আপনি যেভাবে যোগাযোগ করেন, আপনার চারপাশের কাজগুলো যেভাবে করেন, সেই জ্ঞানের কারণে মানুষ পার্থক্য দেখতে পাবে যা কেউ আপনাকে সরবরাহ করেছে। সত্যি এটি সংখ্যার খেলা নয়, এটি মান, কোয়ালিটি নিয়ে, যেমনটা আমার ভাই বব বলেন।
আমি মনে করি কলিন্স এখানে যা বলছেন তা শক্তিশালী। এই যাত্রাটি কেবল ব্যবসা নিয়ে নয়, এটি ব্যক্তিগত বৃদ্ধি নিয়ে, এবং আপনি যেভাবে যোগাযোগ করেন, আপনি নিজেকে যেভাবে উপস্থাপন করেন, আপনি সমস্যা যেভাবে সমাধান করেন, সঠিক জ্ঞানের সংস্পর্শে এলে এর সবকিছুই পরিবর্তিত হয়। কারণ এইগুলি ছোট ছোট জিনিস, সেগুলিকে নগণ্য মনে হতে পারে, কিন্তু সেইগুলি সেই সাফল্যকে মশলা যোগ করে যা আমাদের জীবনে তৈরি করতে হবে। এবং এইগুলি এতদিন অনুপস্থিত ছিল কারণ আপনার সেটির খরচ বহন করার ক্ষমতা থাকা দরকার ছিল, আর এখন আমরা বিনামূল্যেই সংস্পর্শে এসেছি। তিনি ঠিকই বলেছেন, এটি সংখ্যার খেলা নয়। আপনি কতজন মানুষকে আনছেন তা নিয়ে নয়, বরং আপনি কী ধরনের মানুষ হয়ে উঠছেন সেই গুণমান নিয়ে। victory with ash এর এই প্রশিক্ষণের মধ্যে দিয়ে যাওয়ার আগে আপনি কে ছিলেন এবং পরে আপনি কে হতে চলেছেন, এবং আপনি যদি অভ্যন্তরীণভাবে বৃদ্ধি পান তবে কি হবে? আপনার পরিবেশ সেই বৃদ্ধিকে বাহ্যিকভাবে প্রতিফলিত করবে। মানুষ পার্থক্য দেখতে পাবে, আপনার আত্মবিশ্বাস পরিবর্তিত হবে এবং আপনার ফলাফলও পরিবর্তিত হবে, আপনার বৃত্ত পরিবর্তিত হবে, সব কিছু পাল্টে যাবে। তাই এই ধরনের প্রশিক্ষণ মূল্যহীন, প্রাইসলেস। তাই পরিবার, আসুন Bob Takusi র কাছ থেকে শুনি, যিনি আমাদের মনে করিয়ে দেন যে এই যাত্রাটি সম্প্রদায়ের শালীবদ্ধতা এবং অবশ্যই ঐক্য নিয়ে। আমি আমাদের জন্য আঙ্কেল ববকে আনব।
এটি একটি গভীর উপহার যা মিস্টার অ্যাশ আমাদের দিচ্ছেন, যাতে আমরা আমাদের পরিচিত লোকেদের সাথে ভাগ করে নিতে পারি, যাদের একই মানসিকতা, একই মূল্যবোধ ব্যবস্থা রয়েছে এবং যারা আমাদের বিশ্বাস করা একই জিনিসগুলিতে বিশ্বাস করে, যাদের সাথে আমরা কাজ করতে পারি। আমরা এটাকে একটা বৃত্ত বলি। সবার জন্য জায়গা আছে, সবাই আসবে, যতক্ষণ আপনার সেই ভালো উদ্দেশ্য আছে, সেই সদিচ্ছা আছে, আপনার ভেতরে সেই জিনিসটি আছে। ঠিক আছে, সবাই স্বাগত।
বন্ধুরা, বব যা বলেছেন তা সত্যিই আমাকে গভীরভাবে নাড়া দিয়েছে, কারণ এটি কেবল একটি ব্যবসায়িক বৃত্ত নয়, এটি একটি মূল্যবোধ ভিত্তিক বৃত্ত, value-based circle. একই রকম চিন্তাভাবনা করা, একই দর্শনে বিশ্বাসী এবং একসাথে বেড়ে উঠতে প্রস্তুত লোকেদের একটি বৃত্ত। আপনি যদি বেশ কিছুদিন ধরে এই যাত্রায় থাকেন, তবে আপনি সাক্ষ্য দিতে পারেন যে তিনি যা বলছেন তা সত্য, এবং এর সৌন্দর্য হল সবার জন্য জায়গা আছে, there's room for everyone. কিন্তু আমরা সর্বদা এই জায়গায় একটি দাবি ত্যাগ করতে চাই। এখানে সবাই বলতে কেবল যে কেউকে বোঝায় না, সবাই বলতে তাদের বোঝায় যারা মিস্টার মুফারিহের সাথে আসার জন্য প্রস্তুত, যারা নিজেদেরকে যোগ্য প্রমাণ করেছেন। কারণ কিছু লোক তাদের গোপন কথা নিয়ে চলছেন এবং দুর্ভাগ্যবশত তারা হয়তো কখনো এখানে নিজেদের খুঁজে পাবেন না। তবে যদি আপনি প্রস্তুত থাকেন, কোনোভাবেই কোম্পানির ভাবমূর্তি ক্ষুণ্ণ না করে থাকেন, তবে জেনে রাখুন যে আপনি এর মধ্যে আছেন। তাই আপনি অভিজ্ঞ হন বা কেবল শুরু করে থাকেন, আপনি সবকিছু জানেন বা শূন্য থেকে শিখছেন, যতক্ষণ আপনার ভালো উদ্দেশ্য, একটি ইচ্ছুক হৃদয় এবং বেড়ে ওঠার ইচ্ছা থাকে, ততক্ষণ আপনি এখানে থাকার যোগ্য। পরিবার, এটি কেবল তথ্যের চেয়েও বেশি কিছু। এটি বেড়ে ওঠার একটি আমন্ত্রণ, এটি বিকশিত হওয়ার একটি আমন্ত্রণ এবং অবশ্যই একসাথে এই পথে চলার একটি আমন্ত্রণ।
এটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আমাদের এটিকে একটি খোলা মন দিয়ে গ্রহণ করতে হবে, শেখার জন্য প্রস্তুত থাকতে হবে, পরিস্থিতি পরিবর্তিত হওয়ার সাথে সাথে পরিবর্তিত হওয়ার জন্য যথেষ্ট গতিশীল হতে হবে। আমরা কেবল স্রোতের সাথে চলব এবং যতক্ষণ না আমরা গন্তব্যে পৌঁছাই ততক্ষণ চলতে থাকব। এবং আমার মতে আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। অভিনন্দন জানাতে আমি ভুলব না, গত রাত থেকে কয়েকজন লোক আসছেন এবং সাক্ষ্য দিচ্ছেন যে কিভাবে তাদের কাজগুলি, তাদের রেজিস্ট্রেশনগুলি মসৃণভাবে চলছে। সুতরাং আসুন আমরা তা চালিয়ে যাই এবং এটি বজায় রাখি। আসুন আমরা নিজেদেরকে আপ টু ডেট রাখি, কারণ এখন সেটাই গুরুত্বপূর্ণ। সুতরাং যখন আমরা Andy, কলিন্স এবং ববের কথাগুলো নিয়ে ভাবি, তখন বার্তাটি বেশ স্পষ্ট, তাই না? victory with ash নামে আপনি যা এখন দেখছেন তা সাধারণ নয়, অসাধারণ নয়, এটি দুর্ঘটনাজনক নয়। আমাদের এমন জ্ঞান দিয়ে সজ্জিত করা হচ্ছে যা রূপান্তর করে, যা সংযুক্ত করে, যা উন্নত করে এবং অবশ্যই আমাদের ক্ষমতায়ন করে। তাই আসুন আমরা খোলামেলা, বিনয়ী এবং ইচ্ছুক থাকি, কারণ আমরা যেটির অংশ তা এখন আমরা যা দেখতে পাচ্ছি তার থেকে অনেক অনেক বেশি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। আসুন একসাথে উঠি, এবং আপনি যদি এটি আকর্ষণীয় বা গুরুত্বপূর্ণ মনে করেন তবে এটি কারোর সাথে শেয়ার করুন, কারণ দুর্ভাগ্যের বিষয়টি হলো আমরাই তথ্যটি নিয়ে আসি যাতে লোকেরা আপ টু ডেট থাকে। দুর্ভাগ্যবশত লোকেরা দেখে না, শোনে না, এবং তারপরে তারা আবার আপনাকে সেই প্রশ্নগুলি জিজ্ঞাসা করতে ফোন করে যেগুলির উত্তর আপনি ইতিমধ্যে দিয়েছেন, বা সেই উদ্বেগগুলি ভাগ করে নেয় যেগুলি আপনি ইতিমধ্যেই স্পষ্ট করেছেন। তাই আমরা কেবল এটি একসাথে করতে চাই। এটি কারোর সাথে শেয়ার করুন যাতে তারা আপনাকে একইভাবে ফোন না করে যেভাবে তারা আমাকে এবং অন্য ব্যক্তিকে ফোন করে। এটি এখানে সবার জন্য শেখার উন্মুক্ত। এমনকি আপনি যদি নতুন হন, victory with ash সম্পর্কে কেবল না জেনে থাকেন, তবে আমাদের প্রশ্ন জিজ্ঞাসা করুন এবং সময় হলে এর অংশ হওয়ার জন্য প্রস্তুত হন। সুতরাং বন্ধুরা, আপনাদের অনেক ধন্যবাদ, ভালোবাসি এবং শীঘ্রই আবার দেখা হবে। বিদায়।
Subscribe our channel.